বন্ধু, এমনও তো দেখা যায় যখন মানুষ নিজে কালিমা পড়ে বলে আমি মুসলিম, মুসলিম হওয়ার পর সে বলে আমি মুসলমান, আমি আল্লাহর কালামকে বানি, কিন্তু যখন দুনিয়ার স্বার্থের প্রতি সে পড়ে যায় তখন কোরআন মানে না, বলে কোরআন একদিকে রাজনীতি আরেকদিকে। এমনও কথা আছে না নাই? আল্লাহর কসম দিয়ে বলি, শুধু বাংলাদেশের জামাত ইসলামী নয়, আওয়ামী লীগ নয়, হেফাজতে ইসলামী নয়, বিএনপি নয়, যেই কোনো দলের যেই কোনো লোক যখনই কুফুরি কথা বলেছে, স্বৈরাচার থাকা কালো আলেমরা তার জন্য প্রতিবাদ করেছে। কথা বলুন। আজকেও যদি বাংলার জমিনে কেউ কখনো ইসলামের বিপক্ষে নাস্তিকতাবাদের পক্ষ নিয়ে কথা বলে, তাকে বাংলার আলেম সমাজ কখনো ছাড় দিবে না। কথা বলেন। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি ব্যক্তি, ওই ব্যক্তি যদি সেই সচিব যদি ফখরুল ইসলাম আলমগীর অন্তরে বিশ্বাস নিয়ে এমন কথা বলে, আল্লাহর কসম দিয়ে বললাম, সে কাফের, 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 তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ সূরাতুল হজের মধ্যে বলেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদ, জমিনের মধ্যে যদি আমি কাউকে নেতা বানাতাম মমিনদের জন্য, মমিনদের মধ্য থেকে জমিনের উপর যদি আমি কাউকে নেতা বানাতাম, দুনিয়ার মানুষ শুনে রাখো, তারা কি করত? আকামুস সালাত ওয়া আতুজ যাকাত, তারা নামাজ কায়েম করত, যাকাত প্রতিষ্ঠিত করত, ইসলামিক অর্থনীতি বাস্তবায়ন করত। বন্ধু শুনে রাখো, এখানে আল্লাহ বলে শেষ করেন নাই, তিনি বলেছেন তারা মানুষদেরকে ভালো কাজের জন্য আদেশ করত, অসৎ কাজের জন্য নিষেধ করত। বন্ধু, বাংলাদেশে আজকে হাজার হাজার বছর এই পৃথিবীতে ওয়াজ মাহফিল হয়। বলুন তো, ওয়াজ মাহফিল হওয়ার পর থেকে এই পর্যন্ত চোরের কয়জনের হাত কেটেছে? কয়জন মদডি মদ খাওয়ার পর তার জন্য ইসলামী শাসন মোতাবেক আশিটি বেতাঘাত করেছে? প্রতিটি শহর নয়, প্রতিটি গ্রাম আজকে পতিতালয় হয়ে গেছে। কয়জন পুরুষকে ধরে নিয়ে মাটির মধ্যে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করেছে? বন্ধু, আপনি ওয়াজ করবেন, আপনি মসজিদের সেই খতিবের চেয়ার দখল করে ওয়াজ করবেন, ওয়াজ শুনবে তারা, কোনো পয়দা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামী রাজনীতি করে সংসদে গিয়ে তার জন্য আইন পাস না করবেন। কথা বলুন ঠিক কিনা? এই কারণে আল্লাহ বলেছেন সূরা হজের মধ্যে, জমিয়া যদি আমি তাদের পক্ষ থেকে তাদের মধ্য থেকে একজনকে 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 কিছু মানুষকে কোনো কমকে মমিনদের পক্ষ থেকে আমি কখনো দেশের রাজনীতির মধ্যে নিয়ে আসতাম, ক্ষমতা দিতাম, তোমরা দেখতা তারা দিনের মধ্যে সবচাইতে সুন্দর দিন ব্যবস্থা করত। এখন কেউ যদি বলে না এটা হবে না, কোরআন একদিকে রাজনীতি আরেকদিকে, তার রব দুইজন। কয়জন? তার রব দুইজন, একজন হলো উপরে, একজন হলো নিচে। যার নেশা, যার পেশা হচ্ছে শুধু রাজনীতি, তার কর্ম হচ্ছে দুর্নীতি। কথা বলুন।
এই দেশটা এমন হয়ে যাচ্ছে বন্ধু, বাবা যায় না, বাবা যায় না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় যদি কখনো তোমরা সাইল সালন দিয়ে চেকে পালাও, তারপরও একজন নিষ্ঠাবান মানুষকে পাবে না। মানুষ স্বার্থের পক্ষে আজকে রাজনীতি করে বন্ধু, স্বার্থের পক্ষে রাজনীতি করতে করতে তার জীবন শেষ। কিন্তু আল্লাহ শিক্ষা দিচ্ছেন বন্ধু, যদি তোমরা মুজাহিদ হও, জিহাদ করো, কোরআনের পক্ষে কথা বলো, তাহলে নিজেকে মুমিন পরিচয় দেওয়ার পরে কখনো কখনো তোমরা আল্লাহ ও তার রাসূলের সম্মুখে এগিয়ে এসে কোনো বিধান রচনা করবা না। যত সম্ভব সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সম্মুখে কি যেন একটু আওয়াজ করে কথা বলতেছেন। রাসূলের আওয়াজটা ধরুন পনেরো পার্সেন্ট, সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার আওয়াজটা ধরুন বিশ পার্সেন্ট, আল্লাহর হাবিবের মুখের চাইতে একটু বেশি। আল্লাহ সূরাতুল হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত নাজিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে দুনিয়ার সমস্ত মানুষ শুনে রাখবা, রাসূলের সম্মুখে কথা বলার ক্ষেত্রে আদব রক্ষা করবে। তুমি যখন তোমার রাসূলের সম্মুখে কথা বলবা, যেন রাসূলের কণ্ঠস্বরের চাইতে তোমার কণ্ঠস্বর বেশি না হয়। যদি তোমার কণ্ঠস্বর রাসূলের কণ্ঠস্বরের চাইতে বেশি হয়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার জীবনের যত নেক আমল রয়েছে সব নেক আমলগুলো আল্লাহ বরবাদ করে দিবে, তুমি কখনো টের পাইবা না। এবার বলুন তো, যদি রাসূলের পক্ষে সে আয়াতটা ওই সময়ের জন্য থাকতো, আলেমদের পক্ষে না থাকতো, সেই আয়াতটা ওই সময়ে রহিত হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, হাবিব মনে রাখুন, এই আয়াত নাজিল করে শুধু আমি আপনার সম্মানটুকু বৃদ্ধি করি নাই, হাবিব মনে রাখবেন এই আয়াতটুকু নাজিল করে কিয়ামত পর্যন্ত আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যতগুলো ওলামায় আসবে আসবে ওলামায় আসবে হকপন্থী, তাদের নেক আমল বৃদ্ধি করার জন্য, তাদের সম্মান বৃদ্ধি করার জন্য এই আয়াতটা কোরআন যতদিন থাকবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য আমি লিপিবদ্ধ করে দিয়েছি। মুমিনদের সাথেও আপনি সেইভাবে কথা বলতে বলবেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর সম্মুখে যেমন উঁচু স্বরে কথা বলা যাবে না, আলেমদের সম্মুখে উঁচু স্বরে কথা বলা যাবে। এ কথা শিক্ষা দিয়েছেন কে? এখন যদি আপনি আপনার আলেমদেরকে বলেন আলেমরা সবাই হচ্ছে মৌলবাদী, আলেমরা সবাই হচ্ছে তারা জঙ্গি, আলেমরা সবাই হচ্ছে টেরোরিস্ট, তাহলে বুঝতে হবে লেকিন ফিক্সার আবি বাকিয়ে ওই স্বৈরাচারীদের চেহারা ভিন্ন, আপনারও চেহারা ভিন্ন, তবে দুই দলের কর্ম এক। কথা বলুন ঠিক কিনা?
দুজনের চেহারা ভিন্ন, তবে কর্ম এক। বোঝা গেছে তারাও কোরআনের সরাসরি বাধা দিত, আপনিও বাধা দিচ্ছেন। না হয় আপনি কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে ভয় পান কেন? কথা বলুন, আপনি ভয় পাবেন কেন? আপনি তো পাওয়ার কথা না, আপনি না কালিমার সাক্ষ্য দিয়েছেন। আপনার না বিশ্বাস হচ্ছে আপনি জান্নাতে যাবেন, আপনার না বিশ্বাস বিশ্বাস হচ্ছে আপনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। বন্ধু, এখানে প্রশ্ন হচ্ছে কাদেন, কারণ তাদের রব হচ্ছে দুজন, একজন উপরে একজন নিচে। উপরেরটা দিয়ে শুধু আখেরাতের কথা ভাবে, আর জমিনেরটা দিয়ে তারা রাষ্ট্র কায়েম করতে চায়। আল্লাহ বললেন না না না, যে ব্যক্তি উপরওয়ালাকে বিশ্বাস করবে সে আমাকেও বিশ্বাস করবে, আমার কোরআন দিয়ে দেশকে তারা পরিচালনা করবে। কথা বলুন ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন সূরাতুল হুজরাতে, সূরাতুল হজে, সব জায়গায় আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, হাবিব আপনি তাদের থেকে শিক্ষা গ্রহণ করুন, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করুন, তাদেরকে শিক্ষা দেন, তারা যেন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, তারা যেন কোরআন দিয়ে তাদের সমাজ কায়েম করে, তারা যেন কোরআন দিয়ে তাদের পারিবারিক সমস্ত জীবন কায়েম করে। পাঁচটি বছর না হয় কোরআন দিয়ে এই দেশটা, পৃথিবীটা শাসন করা হোক না, দেখবেন এই পৃথিবীটা উমরের যুগের মতো সোনালী যুগে তিরিশ বছরের ইতিহাস হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আজকে সবচাইতে সেই ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য যারা সবচাইতে প্রচার প্রচারণা বেশি করেছে, ইতিহাস খুলে দেখুন, আমরা ভুলে যাই নাই, যারা সবচাইতে বেশি ইসলামটাকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করেছে সেই মিডিয়াগুলো প্রথম আলো, Daily Star, channel seventy one, এই চ্যানেলগুলা সেই সময় ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আজ পর্যন্ত বাহিক্যভাবে কিভাবে এই বাংলার জমিন থেকে ইসলামকে ধ্বংস করে দেবে তার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, উনিশশো একাত্তর সনে দেশ মাতৃকার জন্য মানুষ সশস্ত্র নিরস্ত্রভাবে দেশের জন্য লাফিয়ে পড়ে যুদ্ধ করেছে, নিজের জীবন দিয়েছে, নারীরা তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়েছে। আবার পাঁচই আগস্ট ছাত্ররা তাদের জীবন দিয়ে দেশকে আবার নতুন রূপে গঠন করা হয়েছে। বাংলার জমিনে ইসলামী হুকুমত, ইসলামী ইমারত গঠন করার জন্য প্রয়োজনে আর একটি পাঁচই আগস্ট রচনা করা হবে। এরপরও এই বাংলার ভূমিতে কোরআনের আইন কায়েম করা হবে। কথা বলুন ঠিক কিনা? এই কারণে আল্লাহ বললেন, ওয়ামা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনা।
কিতাব তো দিছি, কিতাব দেওয়ার পর কিছু অংশ তোমরা মানবা, কিছু অংশ ছেড়ে দিবা, এটা কি মানা যায়? এটা তো ইহুদিদের কর্মকাণ্ড। কারণ তারা বিশ্বাস করত কোরআনের একটা অংশ মানি, একটা অংশ ছেড়ে দেই। মদ খাইতে ভালো লাগে, মদটা কোরআনের যেহেতু বলেছে নিষেধ, মানব না। জিনা করতে ভালো লাগে, মানব না। যেখানে বলেছে খাও আমরা খাবো, যেখানে বলেছে করোনা করবো না। নাই কি কোরআনে সব রয়েছে? নাই কোনো কিছু নাই। যদি আপনি বলেন নাই, আমি বলবো হ্যাঁ কোরআনে নাই। এইবারে যদি আমাকে প্রশ্ন করেন বন্ধু কোরআনে কি নাই, আমি বলবো যেটা নাই সেটা হচ্ছে মিথ্যা। কারণ এই কোরআনটা হচ্ছে সহি সুন্দর সত্য, কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যা নাই। কথা বলুন। এই কারণে আপনাকে আমাকে সব সময় সজাগ রাখতে হবে, চক্ষু আমাকে উপরে রাখতে হবে। কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে সমাজ কায়েম করতে হয়, কিভাবে মিলেমিশে বসবাস করতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের শেষ অংশটুকু শেষ দিয়েছিলেন। মক্কা থেকে তিনি তায়েফের জমিনে গেলেন। তায়েফের জমিনে যাওয়ার পর পাথর নিক্ষেপ করেছিল, শরীর থেকে টকবগে রাসূলের শরীর থেকে পাথরের আঘাতে রক্তগুলো জমিনে পড়েছে। রাসূল কান্না করেছিলেন। কান্না করে আসার পর আল্লাহর হাবিবকে সেই তায়েফের জমিনের ফেরেশতা এসে বলেছিল, তায়েফের জমিনের ফেরেশতা এসে বলেছিল, জিবরাইল এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার প্রশ্ন করুন, একবার ইজাজত দিন, একবার আমাদেরকে হুকুম দেন গো। আল্লাহর হাবিব, আমরা তায়েফের জমিনের দু পাহাড়ের পাহাড়ের চাপ দিয়া তায়েফের জমিনের যতগুলো মানুষ রয়েছে আপনাকে পাথর নিক্ষেপ করেছে, দুই পাহাড়ের ফেরেশতা দ্বারা দুই পাহাড়কে চাপ দিয়ে তাদেরকে শেষ করে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আমার দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমি তখন কি বলেছিলাম, জিব্রাইল যখন আমাকে অফার করেছিল, আপনার শরীর থেকে রক্তগুলো দুনিয়ার জমিনে পড়ে, আপনার শরীর থেকে রক্ত পড়ার পর আমি জিব্রাইলের কলিজা মানে না, আল্লাহর আরশ পর্যন্ত কম্পিত হয়ে গেছে। রাসূল গো, আপনি শুধু বলেন, আমি বলেছি আল্লাহুম্মা ইহদি কওমি, ও আমার আল্লাহ, আপনি কাকে মানবেন কাকে মারবেন বলেন না। যেই তায়েফবাসীদেরকে মারবেন তারা তো কখনো অপরাধ করে নাই, আপনি তাদেরকে হেদায়েত দেন, কারণ তারা জেনে শুনে অপরাধ করে নাই। ফাইন্নাহুম লা ইয়ালামুন, না জেনে আমাকে পাথর নিক্ষেপ করেছে। আপনি তো ভুল ক্ষমা করেন, তায়েফবাসী ভুল করেছে, আল্লাহর হাবিব তাদের ভুলের দিকে তাকাইয়া তাদেরকে ক্ষমা করে দেন। আমি তাদের জন্য দোয়া চেয়েছি, আমার বিশ্বাস হয় এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে সেই তায়েফবাসীদের পক্ষ থেকে একটা দল আমার দিন প্রচার করার জন্য নিজের জীবন দেবে।
এইবার বলুন তো, যারা আজকে বাংলার জমিনে আমার দেশের মধ্যে যে যুবক ভাইয়েরা পথভ্রষ্ট, যে মানুষগুলো পথভ্রষ্ট, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন, তারা কালিমা পড়ে আজকে সবচাইতে বেশি কালিমা পড়ে আজকে তারা দিন প্রচার করতেছে। আমার এইটুকু বিশ্বাস হয় আল্লাহর হাবিবের দোয়ার বরকতে যে যুবক ভাইয়েরা এখনো পথভ্রষ্ট, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে তাদের মাধ্যমে এই বাংলার জমিনকে ইমারত ইসলামিয়া বানিয়ে ফেলবে। কথা বলুন ঠিক কিনা? এখন প্রশ্ন আসতে পারে, বাংলার জমিনের কি অবস্থা? হক কথা বলতে হবে বন্ধু, হক কথা না বললে শুধুমাত্র মীরজাফরের একটু ভুলের কারণে, ভুল বলা যায় না, মীরজাফরের মুনাফিকির কারণে দুইশত বছর আমরা ইংরেজদের ফাঁস আটছিলাম। কথা বলুন ঠিক কিনা? যদি এইবার আবার কোনো বন্ধু বাংলার জমিনে থেকে ভুল করে অথবা গোয়েন্দাগিরি করে অথবা কোনো তথ্য আমাদের দেশ থেকে প্রচার করে দেয়, মনে রাখবেন জনম জনম চলে যাবে, দুইশত বছর কি দুই হাজার বছর যাবে, আপনি সমস্ত জীবন ভরে পশ্চিমাদের পা ছাড়তে হবে। কথা বলুন ঠিক কিনা? আমাদের দেশের সবচাইতে বর্তমানে যে একটা ক্যান্সারে রূপান্তরিত হয়েছে তা হচ্ছে সংবিধান। এই সংবিধানকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে, না হয় ঢাকার বস্তির কুকুর দিয়ে সংবিধানে প্রস্তাব করে দেব। কথা বলুন। এই সংবিধান কুকুরের পক্ষে, আল্লাহর বিপক্ষে। এই সংবিধান কখনো কখনো আলেমদেরকে পরিপূর্ণ মর্যাদা দিতে পারে নাই। কথা বলুন। এই সংবিধান জনগণের হক কখনো আদায় করে দিতে পারে নাই। কথা বলুন। এই সংবিধানের কারণে সিলেটের ভূমিতে বদরুলের হাতে আমার বোন ধর্ষণ হয়েছে, নির্যাতিত হয়েছে। কথা বলুন। এই সংবিধানের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক একজন করে একশো জন নারীকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করেছে। কথা বলুন। সেই সংবিধান কোনো কিছু করতে পারে না। যারা আজকে সংবিধানের পক্ষে বলবে, সংবিধান পরিবর্তন করতে বলবে না, আমরা বলবো তারা ভারতের দাদা বাবুদের দালাল, তারাও সে হাসিনা আপুর মতো বুবুর মতো ভারতে চলে যাক, বাংলার জমিনে থাকার দরকার নাই। কারণ বাংলার জমিনে থাকলে আপনি ইসলাম বুঝতে মানতে হবে, ইসলাম না বুঝতে মানতে হবে, ইসলামকে মেনে আপনি চলতে হবে। কথা বলুন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তিনি সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আমার দেশে। আপনি বিশ্বাস করবেন আর না করবেন, শান্তির সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আমার দেশে। পৃথিবীর আনাচে গানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়া যতগুলো মুসলিম রয়েছে সবখানে মার খায়। সিসনিয়া, বসনিয়া, মায়ানমার, ভারতের কাশ্মীর, দিল্লি সহ পৃথিবীর যত স্থানে রয়েছে সবখানে মুসলমান মার খায়। যদি প্রশ্ন করি বন্ধু, সেই আন্তর্জাতিক সংঘ, জাত বেজাতের সংঘ, জাতিসংঘ কি বলে? আমরা বলি জাতিসংঘ তো কিছুই করে না, যেখানে মুসলমান মার খায় সেখানে তারা কালো চশমা পরে বসে থাকে। কথা বলুন ঠিক কিনা?
তারা শান্তি মিশন নিয়ে কাজ করে, কথা বলে একেবারে মিথ্যা কথা, বরং তাদের মিশন হচ্ছে মুসলমানদেরকে শেষ করে দেওয়া। আল্লাহ বলে, ফিলিস্তিনের মধ্যে তুই আগুন জ্বালালি সমস্যা নাই, আমার কাছে এমন শক্তি রয়েছে বাতাস দ্বারা তোদেরকে ধ্বংস করে দিব। পৃথিবীর সবচাইতে রাজবিহার, সবচাইতে যে নর্তকীরা যেখানে থাকে, টানা কয়েকদিনের আগুনে সত্তর হাজার এয়ারফোর্স ফায়ার ফোর্স কাজ করেছে, তারপর আল্লাহর বাতাসের সাথে মোকাবেলা করে আগুন নিভাতে পারে নাই ক্যালিফোর্নিয়া। কথা বলুন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহর আইন হচ্ছে এমন, আল্লাহ দরে দরে ধরলে আবার ছাড়ে না, আল্লাহ চার দেয় ছেড়ে দেয় নাই। বন্ধু, যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বন্ধু, যদি আপনাকে আমাকে মেনে চলতে হয় কোরআনকে হাদিসকে, তাহলে অবশ্য সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংবিধান আমার আপনার কখনো কোনো কাজে আসতেছে না, কোনো কাজে আসতেছে না। আজকে সংবিধান পরিবর্তন না করার জন্য একদল কাজ করে যাচ্ছে। কেন কাজ করে যাচ্ছে? এই সংবিধান তো কুফরি দ্বারা পরিবর্তন করা হয়েছে। এই সংবিধান মুসলমানদের কখনো আইন সঠিকভাবে প্রণয়ন করতে পারে নাই। বন্ধু, সবচাইতে কষ্টের বিষয়, দুঃখের বিষয় হলো আমাদের দেশে তাকালে দেখা যায় গোত্র গোত্র কম কম আজকে বিচ্ছিন্ন বিপন্ন হয়ে দাঁড়িয়েছে। কেউ কারো দিকে কখনো সহানুভূতির প্রদর্শনে তাকায় না। বলুন তো, বাংলাদেশে কমই যারা রয়েছে এরা আলিয়াকে দেখতে পারে না, আলিয়া কমিকে দেখতে পারে না। মোস্ট আবার বাংলাদেশে রয়েছে ইসলামী সংগঠন, একে অন্যকে দেখতে পারে না। বন্ধু, মনে রাখবেন, যখন হিন্দু মারা যায় মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বলে। সে আমার সাথে প্রবাসে ছিল, আমার সাথে ওই স্থানে ছিল, কিন্তু তার যদি বিরোধী দলীয় কোনো নেতা মারা যায়, লোক মারা যায়, মুসলমান তার তার কলবে, তার হৃদয়ে কখনো কষ্ট হয় না, কারণ সে আমার দলের পক্ষ ছিল না। অথচ সেও মুসলিম, আমাদেরও মুসলিম, আমিও মুসলিম, সেও কালিমা পড়ে, আমিও কালিমা পড়ি। প্রশ্নটা হচ্ছে রাজনীতি, আর এই রাজনীতির কারণে মুসলমান মুসলমানদের মধ্যে আজকে দ্বন্দ্ব। যদি আল্লাহ তাআলার হুকুমত মোতাবেক ইসলামিক রাষ্ট্রনীতি আমরা বাস্তবায়ন করতে পারতাম, আল্লাহর কসম, এই যে একটা ফারেক, এই যে আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কখনো আমাদের মাঝে থাকতো না। কথা বলুন। আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের রাষ্ট্র সংস্কার চলতেছে। এই রাষ্ট্র সংস্কার চলার সাথে সাথে কতগুলো মানুষ আমাদের দেশের ভূমি দখল করতে আসতেছিল। পরবর্তীতে ভারতের যতগুলো আইন নিরাপত্তা কর্মী রয়েছে তারাও আমাদের দেশের রাষ্ট্রের সম্পদগুলোর দুর্নীতিমূলক জোরমূলক দখল করতে চেয়েছিল। বন্ধু, মানুষগুলো দেখিয়ে দিয়েছে। আমি নিজ চক্ষুকে চক্ষু দ্বারা দেখেছিলাম। এক লক্ষ নয়, দু লক্ষ নয়, প্রায় আঠারো লক্ষ লক্ষ টাকা ত্রাণ আমি বিতরণ করেছি। এক টাকাও আমার থেকে দিই নাই, সব টাকা মানুষে বিশ্বাস করে আমার কাছে দিয়েছিল। পরিশেষে ছয়চল্লিশ হাজার টাকা আমার কাছে ছিল, তা আমাদের এলাকার যে একটা গরিব ফান্ড রয়েছে সেখানে দিয়ে দিয়েছি। প্রশ্ন হলো সেটা নয়, আমি দেখেছিলাম আমি যে স্থানে থাকি, যখন আমাদের এলাকায় বন্যা হয়েছিল পাঁচই আগস্টের পরে সবচাইতে মানুষ এই রাষ্ট্রকে, দেশকে, এলাকাকে ভালোবেসে তারা এত বেশি ত্রাণ নিয়ে এসেছে। আমি দেখলাম সত্যি তারা দেশ মাতৃকার, দেশের দুর্যোগ লগ্নে তারা শুধু অর্থ দিয়ে, ত্রাণ দিয়ে, শ্রম দিয়ে দেশকে রক্ষা করতে প্রস্তুত নয়, বরং তারা তাদের জীবন দিয়েও দেশকে রক্ষা করতে প্রস্তুত। কথা বলুন। তার সবচাইতে আরেকটি নজির দেখেছি, যখন আমাদের ভারত আমাদের রাষ্ট্রের মধ্যে জোর করে কাঁটাতারের বেড়া দিতে এসেছিল। বন্ধু, আমরা দেখেছি ওই স্থানে আমাদের দেশের বিডিআর যখন গুলি নিয়ে বসে রয়েছে, পিছনে একজন বন্ধু, একজন কৃষক ভাই, হাতের মধ্যে আকিজ বিড়ি, পিছনে সরিষা ক্ষেত, অন্য হাতে এক ধরনের এক অস্ত্র নিয়ে সেও বসে রয়েছে। বলল, সে মনে মনে ভাবে হয়তো আমার দেশ রেখে পালাবি, আর না হয় আমি জীবন দিয়ে জীবন দিয়ে দেব, এরপরও দেশের সার্বভৌমত্ব একটুও তোদেরকে দেব না। ইসলামের ক্ষেত্রে দেশের কোন সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ভারতকে আমরা এক পরিমাণ ছাড় দিতে রাজি নয়। কথা বলুন। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, আম গাছে জাম ধরতে পারে, কখনো রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তিরা দেউলিয়া হয়ে যেতে পারে, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধু, কখনো মনে রাখবেন, সুসের ছিদ্র দিয়া উট প্রবেশ করতে পারে। আল্লাহর কসম দিয়ে বলতে পারি, ভারতের দাদা বাবুরা মুসলমানদের বন্ধু হতে পারে না। যুগ যুগ ধরে আমরা যে মানুষের পা ছাড়তেছি তার জন্য তারা বাহ্যিকভাবে দায়ী। যে বিষয়টি বলতে চাচ্ছি বন্ধু, এই দেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন আল্লাহ বলেছেন। তাই আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কবিরা যখন বলেছেন স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন, আল্লাহ বললেন যখন তুমি আমার দিন দ্বারা, কোরআন দ্বারা এ রাষ্ট্রকে পরিচালনা করবা, তা আমি তোমাদের জন্য সহজ করে দেব। আপনি ইতিহাস খুলে দেখুন তো, আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, একজন নয় দুজন নয়, কতগুলো মানুষ তারাতে কালিমা রেখে মুসলমান হয়ে গেল, কালিমা পরে মুসলমান হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যখন হাত রেখে কালিমা পরে মুসলমান হয়ে গেল, বনু কাইনুকা, বনু নাজির, বনু কোরাইজা তারা মক্কার কোরাইশদেরকে লেলিয়ে দিল। আপনারা যদি চেষ্টা করেন তাহলে মদিনা থেকে মুহাম্মদকে বিতাড়িত করতে পারবেন।